তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আসল ইলিশ মাছ চেনার উপায়। এই যে দেখতে পাচ্ছ নদীর অরিজিনাল ইলিশ আর আসল ইলিশ, দু রকমের ইলিশ পাওয়া যায়, একটা নদীর একটা সমুদ্রের। আর কোন মাছের বেশি টেস্ট সেইটা তোমাদেরকে আজকে দেখাবো। তো আসো এইদিকে আসো, আরও ইলিশ আছে এইদিকে। এই যে ইলিশটা দেখতে পাচ্ছ এটা তাজা নদীর ইলিশ, জ্যান্ত ইলিশ, এখনো বরফ পড়েনি। বাজার থেকে জ্যান্ত ইলিশ কিভাবে কিনবে, এদিকে আসো মাছটাকে দেখাই। প্রথমত মাছের রংটা একবার দেখো, রূপালি রং, চকচক করছে। আর জ্যান্ত ইলিশ হলে মাছের গায়ে একটা লালা থাকবে, এই দেখো এখনো লালা আছে মাছের গায়ে। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাছের কানকো, দেখেছো রক্তের মতো লাল হয়ে আছে। বাজার থেকে আসল ইলিশ মাছ চেনার মেন এই তিনটে কারণ আছে। প্রথমত গায়ের রং দেখতে হবে, যদি গায়ের রং এরকম সোনালি রং বা রূপালি রং থাকে সেটা হচ্ছে অরিজিনাল ইলিশ। আর যদি লাল হয়ে যায় তাহলে বুঝবে সেই মাছটা অনেকদিন পুরনো। আর দ্বিতীয়ত কান, কান যদি লাল থাকে তাহলে সেইটা হবে জ্যান্ত ইলিশ। আর যদি কান সাদা হয়ে যায় সেই মাছ হবে অনেক পুরনো ইলিশ বা বরফের ইলিশ। তো এবার তোমাদের দেখাবো মাছের গঠন, কোন গঠনের মাছ, কোন আকৃতির মাছের টেস্ট বেশি হয়। আসো, এখানে অনেক মাছ আছে, এখান থেকে তোমাকে দুটো একটা মাছ দেখাই যেই মাছের টেস্ট বেশি হয়। যেমন এই মাছটার ডিম নেই, গোল মাছ, মোটা মাছ। এই ধরনের মাছ যদি বাজার থেকে কিনতে পারো দারুণ টেস্ট হবে। আর একটা মাছ দেখাই, এই মাছটা, এটা সরু মাছ, দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, মাছটার গঠনটা সরু। এই ধরনের মাছের টেস্ট একদম হয় না, কারণ এইগুলো মদ্দা মাছ হয়। আর একটা মাছ তোমাদেরকে দেখাই, এই মাছটা, এর পেটে ডিম আছে। অনেকে বলে ইলিশের পেটে ডিম থাকলে ইলিশের টেস্ট হয় না, সেটা একদম ভুল। এখানে যে মাছগুলো আছে এগুলো সব নদীর মাছ, আর নদীতে মাছ ডিম ছাড়তে আসে। আর এই মাছগুলো যখন নদীতে ডিম ছাড়তে আসে এর গায়ে এক ধরনের হরমোন রিলিজ করে, তখন এইসব মাছের টেস্ট দারুণ হয়। নদীর মাছের যদি ডিম থাকে পেটে সেই মাছের টেস্ট কিন্তু দারুণ হবে, সেটা সমুদ্রের মাছে পাওয়া যাবে না। এখানে আসো, এখানে কিছু বড় মাছ আছে, দেখতে পাচ্ছি এতেও ডিম আছে। এখানে যে কটা মাছ আছে সব মাছের ডিম আছে, কারণ এরা নদীতে ডিম ছাড়তে, সেগুলো সব নদীর মাছ, নদীর ইলিশ এগুলো। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা দেখে আসল ইলিশ চেনা যায় সেটা তোমাদেরকে দেখাবো, আসো এইদিকে আসো। এই দেখো, এই মাছটা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, এখানে ব্ল্যাক কালারের স্পট আছে, এখানে একটা, এইদিকে একটা ব্ল্যাক কালারের স্পট আছে, এখানে এই ইলিশটার আছে। এইগুলো সবই নদীর ইলিশ, আর এই স্পটগুলো নদীর ইলিশেরই দেখা যায়, সমুদ্রের ইলিশে এই দাগ দেখতে পাবে না। এই ধরনের দাগ যদি তোমরা দেখতে পাও বুঝতে পারবে সেটা হচ্ছে নদীর ইলিশ। আর নদীর ইলিশের মিষ্টি জলের যে ইলিশটা হয় দারুণ টেস্ট হয়, প্রতিটা মাছের আছে। এই দেখো, এই মাছটার আছে, এই মাছটার আছে, এটা ভালো দেখা যাচ্ছে, এইটা আছে।
এইটার আছে, এই দেখো এখানে এই মাথার কাছটা এই দাগটা থাকে, এগুলো হচ্ছে মিঠা জলের ইলিশ। এই ইলিশের টেস্ট দারুণ হয়। বাজারে গিয়ে এই ধরনের ইলিশ মাছ খুঁজবে, তাহলে এই সব মাছ খেলে ভালো টেস্ট পাবে। তোমরা অনেকেই বলো যে বাংলাদেশে ইলিশের টেস্ট বেশি, বাংলাদেশের পদ্মা নদীর ইলিশের টেস্ট বেশি। হ্যাঁ, অবশ্যই পদ্মার ইলিশের টেস্ট বেশি, কারণ পদ্মাটা হচ্ছে নদী, আর নদীর জলের যে মিষ্টি জল যেটা, ওই জলের ইলিশের টেস্ট বেশি হয়। শুধু বাংলাদেশ না, আমাদের ইন্ডিয়াতেও অনেক নদী আছে, সেই নদীগুলোতে ইলিশ মাছ পাওয়া যায়। যেমন আমাদের ভাগীরথী নদী বা হুগলি নদীর ইলিশ, এগুলো হচ্ছে হুগলি নদীর ইলিশ। এই মাছেরও টেস্ট দুর্দান্ত, পদ্মার ইলিশকে হার মানাবে এই ইলিশের টেস্ট। আর একটা কথা, বাংলাদেশের ইলিশের টেস্ট কেন এত বেশি? কারণ বাংলাদেশে নদীর সংখ্যা বেশি, আর ওখানে নদীর ইলিশটা বেশি পাওয়া যায়, আর ওই নদীর ইলিশটা আমাদের ইন্ডিয়াতে আসে। ওই জন্য আমরা ভাবি যে বাংলাদেশের ইলিশের টেস্ট বেশি, কিন্তু তা না, আমাদের ইন্ডিয়াতেও অনেক নদী আছে, সেই নদীতেও ইলিশ পাওয়া যায়, আর সেই নদীর ইলিশেরও টেস্ট দুর্দান্ত। যেমন এই ইলিশগুলো দেখেছো, কালার দেখো, জ্যান্ত ইলিশ, ভাগীরথী নদী ও হুগলি নদীর ইলিশ, ডায়মন্ড হারবারের কাছে, দারুণ টেস্ট। যদি এই ইলিশগুলো নিতে চাও, বাড়ি বসে অর্ডার করতে চাও, তাহলে ডেসক্রিপশানে নাম্বার থাকবে, অবশ্যই কল করো, বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, SMS করবে। তো আজকে তোমাদেরকে দেখালাম যে আসল ইলিশ মাছ চেনার উপায়, কোন ইলিশের বেশি টেস্ট। আর পরের ভিডিওতে আমরা নিয়ে আসবো কোন সিজনে, শীতের না বর্ষার, কোন সিজনে ইলিশের বেশি টেস্ট, সেই নিয়ে একটা পুরো ভিডিও নিয়ে আসবো। তো পুরো ভিডিওটা দেখবে, এই ভিডিওটাও ওই ভিডিওটাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।